বামপন্থী শ্রমিক সংগঠন সমূহের যৌথ মঞ্চ সিআইটিইউ এর জিরানিয়া মহকুমা কমিটির উদ্যোগে আগরতলা সংগঠনের রাজ্য দপ্তরে রক্তদান, দেহদান সহ চক্ষুদান শিবির অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত থেকে নিজের প্রতিক্রিয়ায় রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার আয়োজনের ব্যাপক প্রশংসা করেন এবং যেভাবে প্রতিনিয়ত বামপন্থী বিভিন্ন সংগঠনগুলো এই প্রকারের সামাজিক কর্মকাণ্ড সম্পাদন করছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। এর পাশাপাশি গণতান্ত্রিক পরিমণ্ডলকে শক্তিশালী করে মানুষের অধিকারকে সুরক্ষিত করার প্রশ্নে সকলকে সম্মিলিত করার জন্য প্রত্যেকের উদ্যোগ আবশ্যক বলে দাবি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর। এদিকে সম্প্রতি ত্রিপুরা রাজ্যের চিকিৎসক নিয়োগ সংক্রান্ত একটা বিষয় নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। এর পরিপ্রেক্ষিতে মানিক সরকারের বক্তব্য হচ্ছে, দীর্ঘদিন পর ত্রিপুরাতে চিকিৎসক নিয়োগ হচ্ছে, এটা ভালো কথা। তবে এই ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকদের যাতে সাধারণ জ্ঞান থাকে বা চিকিৎসকরা যাতে গুণমান সম্পন্ন হন, এই বিষয়টা কর্তৃপক্ষের গুরুত্ব সহকারে দেখা উচিত বলে তাৎপর্যপূর্ণ মতামত ব্যক্ত করেন রাজ্যের দীর্ঘদিনের মুখ্যমন্ত্রী। Bureau report, Tripura news Bangla.
আগে তো মোদির ছবি থাকতো, এই ছবিতে সাভারকারেরও ছবি, আবার গান্ধীজিরও ছবি। যাই হোক, এটা যে এখনো ওই গান্ধীকে যে খুন করেছে গডসের ছবি লাগেনি, এটাই সৌভাগ্য। হয়তোবা আমরা দেখব এই সরকারকে যদি হটানো না যায়, মোদিকে না হটানো যায়, অমিত শাহকে, এরপরে গান্ধীজির ফটো ছবি সরিয়ে এরা হয়তো একদিন গডসের ছবি লাগাবে। এই হলো ঘটনা।
আপনার গাড়ির যত্ন নিয়ে ভাবছেন? কোথাও নিরাপদে গাড়ি মেরামত করা যাবে এই বিষয়টা নিয়ে চিন্তা করছেন? চিন্তার কোনো কারণ নেই, আপনি নিশ্চিন্তে আসতে পারেন ঘোষ অটোমোবাইলসে। দীর্ঘদিন ধরে ঘোষ অটোমোবাইলস গাড়ির ডায়াগনস্টিক, মেকানিক্যাল কাজ, ইলেকট্রিক্যাল কাজ, গাড়ির এসি মেরামত, টেফলন কাটিং ইত্যাদি কাজ যত্ন সহকারে করছে। আমাদের প্রতিষ্ঠানে রয়েছে দক্ষ এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন কর্মীরা। আধুনিক প্রযুক্তি এবং উন্নত মানের যন্ত্রসহ দক্ষ কর্মীদের মেলবন্ধনে আপনাদের কাছে সঠিক পরিষেবা তুলে দেওয়াই আমাদের লক্ষ্য। এছাড়াও যে কোনো প্রকারের ইন্স্যুরেন্সের জন্য নিশ্চিন্তে আপনাদের স্বাগত জানাই আমরা। আমাদের এখানে রয়েছে ক্যাশলেস সিস্টেমে ইন্স্যুরেন্স করার সুবিধা। আমাদের ঠিকানা ঘোষ অটোমোবাইলস, খয়েরপুর, দলুরা, সিএনজি স্টেশনের বিপরীতে, আগরতলা। আমাদের মোবাইল নাম্বার 7005700317 অথবা 8794981260।